পুষ্টি পদার্থের সিমপ্লাস্টিক পরিবহন হয় কার মধ্য দিয়ে? প্লাজমোডেসমাটার মধ্য দিয়ে। তিল বিকারক পটাশিয়াম ফেরিক অক্সালেট। সালোক সংশ্লেষে সক্ষম জিমনোডিয়াম নকটিলিডো ডাইফ্ল্যাজেলেট ইউগ্লিনা প্লাজমা। মেকি বহুগুণতা দেখা যায় কোথায়? পেঁয়াজ, বাদাম, আম, কমলা লেবু, পাতিলেবু। ইন্ট্রাসেলুলার তরলে কোন আয়ন থাকে না? ইন্ট্রাসেলুলার তরলে ক্যালসিয়াম আয়ন থাকে না। হিমোলাইটিক অ্যানিমিয়া রক্তে কোন উপাদান বেড়ে যায়? বিলিরুবিন। ব্যায়ামের সময় কোন উপাদান বেড়ে যায়? ল্যাকটিক অ্যাসিড ও পাইরুভিক অ্যাসিড। মাথার ভারসাম্য রক্ষা করে কোন অঙ্গ? মাইটোকন্ড্রিয়াল ঝিল্লি কোনটি দিয়ে আবৃত? লাইপোপ্রোটিন। মানবদেহের কোন অঙ্গে সবথেকে বেশি অস্থি আছে? হাতে। সামুদ্রিক আগাছা থেকে কি পাওয়া যায়? আয়োডিন পাওয়া যায়।
কেন বলো তো এভাবে আমি একদম রিয়েল আওয়াজটা দিয়ে আমি ভিডিওটা প্রথম স্টার্ট করলাম, কারণ তোমরা জানতে চেয়েছো যে তুমি কিভাবে পড়ো, তোমার মুখস্থ হয় কিভাবে। হ্যাঁ, তাই জন্যই আমি এভাবে জোরে জোরে পড়লাম। হ্যাঁ, এভাবেই আমি জোরে জোরে পড়ি। জোরে জোরে পড়লে কি হয়, তুমি যেটা পড়ছো সেইটাই প্রতিধ্বনি হয়ে আবার তোমার কানে এসে ধাক্কা দেয়। তো এইভাবে পড়লে মনে থাকে বেশি। আর রিভিশনের কথা বলতে গেলে কতটা কি রিভিশন করছি, যে আগের ভিডিওটা আমি ফাইনাল রিভিশনের কথা আমি বলেছিলাম, ফাইনাল রিভিশন অনেকটাই হয়েছে, এখনও করছি, ধীরে ধীরে দেখাবো। আর এক্সাম ডেট তো দিয়ে দিয়েছে, আমাদের বহু প্রতীক্ষার অবসান, উনিশে অক্টোবর এক্সাম, এখনও অনেকটা সময় আছে, সেপ্টেম্বর মাস পুরোটা আছে, প্লাস অক্টোবর মাসেরও তিনটে কি দুটো সপ্তাহ এরকম আছে, অনেকটা আছে, চাপ নিও না, পড়ে যাও। ভয় আমারও হয়, টেনশান হচ্ছে অবশ্যই হচ্ছে যে কী পড়বো কী পড়বো না, তবুও চেষ্টা করছি ভালোভাবে মনটা দিয়ে পড়ার। হ্যাঁ, এরপরে মাঝে পুজো আছে, পুজোর কেনাকাটা আছে, এই নিয়ে অনেকটা টাইম চলে যাবে, সবার যাবে, আমার তো আরোই যাবে। হ্যাঁ, ঘোরা এই সব, তবু চেষ্টা করবো এবারে পুজোতে একটু কম ঘুরতে যাওয়ার, শর্টে করার চেষ্টা করব। তো দেখা যাক কতটা কি হয়। তো চলো, প্রথমে আমি তো একটা বই শুরু করলাম, এখন আবার একটা বই শুরু করবো, হ্যাঁ, মানে আবার একটা বই না, আবার একটা টপিক শুরু করব। তো সেটা জীবনবিজ্ঞানেরই। এখন জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, জিকে আর অঙ্ক, আমি এইগুলো বেশি জোর দিচ্ছি। আর ইংলিশ জিআই, জিআইটা আমার ইজি হয়ে যায়, ওটা আমার নিয়ে চাপ নেই। ইংলিশটা নিয়ে একটু চাপ আমার আছে, আমি পারি না অতটা। আমার ওই সিনোনিম অ্যান্টোনিমস আর ওই এগুলো মানে মুখস্থর যেগুলো, সেগুলো আমার হয় না। গ্রামাটিক্যালটা আমার একদম কম, একদম হয়ে যায়, সেটা নিয়ে আমার চাপ নেই। গ্রামাটিক্যাল বা স্পেলিং ওয়ার্ড ওসব আমার হয়েছে, কিন্তু ওই মুখস্থরগুলো আমার একদম হয় না, মুখস্থ হতে চায় না, ওগুলো নিয়ে চিন্তা বা ওগুলো দেখি একটু হালকাভাবে নেব, কিন্তু বেশি ডিপলি নেবো হচ্ছে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক আর তারপর জিকে, ব্যাস।
ফাইনাল রিভিশনের আমি যে টপিকটাই পড়তে শুরু করি, একবার করে প্রিভিয়াস ইয়ারটা ভালো করে দেখে নিই। এতে করে কী হয়, প্রিভিয়াস ইয়ার থেকে কী ধরনের কোয়েশ্চেন এসেছিলো সেইটা একটা আন্দাজ পাওয়া যায়, আর বারবার চোখের সামনে এগুলো ভেসেও থাকে। তো তাই জন্যই প্রিভিয়াস ইয়ার দেখা। এখন লাইন বাই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে এটা পড়া দরকার। তোমরা কমেন্ট করে বলো, হিমোফিলিয়া রোগটি কোন ক্রোমোজোম ঘটিত, এক্স নাকি ওয়াই?
গত বছর প্রশ্ন এসেছিল দুটি পৃথক জীবের মধ্যে সংকরায়নকে কি বলা হয়? Test cross, back cross, heterosis না হাইব্রিডাইজেশন? সঠিক উত্তর হাইব্রিডাইজেশন। এই চ্যাপ্টার থেকে আজকে আমি পড়ছি ফাইনাল রিভিশনের জন্য, সেটা হলো ওই যে বংশগতি ও বিভেদ। এখানে দেখো আমি এই ক্রসগুলো পড়ছিলাম, টেস্ট ক্রস, তার গুরুত্ব, প্রত্যেকটা ক্রসের গুরুত্ব পড়বে, ক্রসগুলো তো পড়বেই যে কি কি বলা হয়েছে তার সাথে তার গুরুত্ব পড়বে, মানে কোন ক্রস কিসের জন্য করা হয়, এই ধরনেরও প্রশ্ন আসে। স্বাধীন বিন্যাস, পৃথক ভবন, এই দুটো ক্রস, এগুলো পড়বে। গিনিপিগের ক্রস তেমন পড়তে হবে না, তবে কিছু কিছু ক্রস দেখে রাখবে, নিজে নিজে করার চেষ্টা করবে। এই যে বিপরীত বৈশিষ্ট্য, এইগুলো পড়বে। মেন্ডেল কেন মটর গাছকে চয়েস করেছিল, কোন কোন বিপরীত বৈশিষ্ট্য মটর গাছের আছে, যে কোনো একটা বৈশিষ্ট্য ধরে প্রশ্ন চলে আসতে পারে। তারপর রক্তের মধ্যে কিভাবে ক্রসগুলো হয়, হ্যাঁ, অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ। তারপর রক্তে যে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস, মাতৃগর্ভে ভ্রূণের যে আরএইচ যখন মেলে না তখন শিশু মারা যায়, এই ধরনের বলে। ক্রিস ক্রস ইনহেরিটেন্স কাদের মধ্যে দেখা যায়? সবসময় এক্স ক্রোমোজোমের মধ্যে দেখা যায়। থ্যালাসেমিয়া, জিনগত রোগ যে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, থ্যালাসেমিয়ার কী কী ভাগ আছে, Down syndrome, Klinefelter syndrome, Turner syndrome এর বৈশিষ্ট্য, ক্রোমোজোমের এই যে ধরন, ডাউন সিনড্রোমে কটা ক্রোমোজোম আছে, একুশ নম্বর ক্রোমোজোমে ট্রাইজোমি আছে, এই প্রশ্নগুলো পড়বে। তোমাদের কাছে যা বই আছে সেই বইয়েরই এরকম এমসিকিউ পড়বে, হ্যাঁ, দেখে দেখে পড়বে, সব পড়ার দরকার নেই, হ্যাঁ, এগুলো পড়বে, এগুলোই পড়ে রাখবে। যাই হোক।
দেবস্মিতা গিরি বলেছে মক টেস্টে নাম্বার কীভাবে বাড়াবো দিদি। শিখা বলেছে মক টেস্ট কোন বুক থেকে দিচ্ছ, রোজ মক টেস্ট দাও। অজয় দাস বলেছে দিদিভাই মক কোন বুক থেকে দিচ্ছ, বুকটা দেখিও। পারমিতা পাত্র বলেছে দিদি তোমার মক টেস্টে কত নম্বর আসছে, কীভাবে বাড়াবো নম্বরটা। আর লিপিকা বলেছে দিদি তুমি কোথা থেকে মক টেস্ট দাও।
আরে দাঁড়া দাঁড়াও, আমি সব প্রশ্নের উত্তর দেবো। মক টেস্ট নিয়ে প্রচুর কমেন্ট আমি পেয়ে গেছি সত্যি। এতদিনে আমি এই লাস্ট দু তিন দিন আমি যা যা কমেন্ট পেয়েছি, প্রায় নাইনটি পার্সেন্ট কমেন্ট আছে মক টেস্ট। তোমরা মক টেস্টের এত চাপ নিচ্ছ কেন? ভালোভাবে চ্যাপ্টারগুলো খুঁটিয়ে পড়ো। মক টেস্ট দিলে কোয়েশ্চেন সম্বন্ধে আইডিয়া পাওয়া যায়। যারা নতুন আছো দাও, কিন্তু চাপ নিও না যে নাম্বার কেন কমাচ্ছে, কারণ এখনও অনেক দিন বাকি। মক টেস্ট দাও, দিতে দিতে নাম্বারটা ঠিক হয়ে যাবে। এখনই যে আশি নব্বই আসবে এমন কোনো কথা নেই, ধীরে ধীরে বাড়বে। তবে মক টেস্টের নাম্বার যে আমি কমেন্টটা পড়লাম এক্ষুনি, মক টেস্টের নাম্বার কীভাবে বাড়ানো যায়, কীভাবে বাড়াবে আবার, ধরো প্রথমে একটা মক টেস্ট দিলে, মক টেস্ট দেওয়ার পর তোমার একটা কোনো পোর্শন তুমি পারছো না, কোনো ধরো লাভ ক্ষতি বা আলো কিংবা জীবনবিজ্ঞানের সপুষ্পক উদ্ভিদ বা কোষ বিভাজন, যে কোনো একটা ধরো কেন পারছো না, সেইগুলো টপিক ধরে খাতায় নোট করো যে আমি এই এই টপিকগুলো পারছি না। নেক্সট মক টেস্ট দেবার আগে তুমি ওই টপিকগুলো ভালোভাবে পড়ো, পড়ে আবার নেক্সট মক টেস্টটা দিতে শুরু করো, দেখো তুমি কিছুটা হলেও ইমপ্রুভ করবে। আবার ওই মক টেস্টে যেগুলো পারছো না সেইগুলোও আবার টপিক লিখে রাখো, তবে খাতার একটা জায়গায় টপিক লিখবে। ধরো প্রথম মক টেস্টে চারটে টপিক লিখলে মিলিয়ে মিশিয়ে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, জিআই এসব থেকে মিলিয়ে মিশিয়ে চারটে টপিক লিখলে, তার চার নম্বর ধরো টপিক লিখলে, তারপর সেকেন্ড মক টেস্টটা যখন দিলে যেগুলো পারবে না আবার তার নিচে লেখো। মানে এমন নয় যে আগের টপিকগুলো ভুলে যাও, আগের টপিকগুলোর সাথে নতুন টপিকগুলো পড়ো, পরে আবার থার্ড নম্বর মক টেস্ট দাও, সেখান থেকে আবার ধরো দশটা টপিক পারছো না, সেই দশটা টপিক আবার লিখে রাখো। এইভাবে করো, দেখবে লাস্ট তুমি যে উনিশে অক্টোবর পরীক্ষা, পাঁচই অক্টোবর কিংবা তুমি দশই অক্টোবরে যদি কোনো মক টেস্ট দাও, দেখবে সেখানে তুমি নব্বই পেয়ে গেছো। এইভাবে করো, এর এর থেকে ভালো উপায় আমি বলতে পারবো না। শুনলে করো, যদি নাম্বার পেতে ইচ্ছা হয় পড়তে চাও করো, আর যদি না পারো বলে যে বাজে কথা বলেছে ওসব ভালো না, ওইসব বলে স্কিপ করে যাও, আমার কোনো যায় আসে না। যারা মাথায় নেবে নাও, যারা মাথায় নেবে না নিও না। আর মক টেস্ট আমি কি বই থেকে দিই? আমি কোনো অনলাইন থেকে মক টেস্ট দিই না। মক টেস্টের আমার দুটো বই আছে, আমি কিনেছি, দেখাচ্ছি দাঁড়াও। রায় মার্টিনের এই বইটা আর জেন অ্যান্ড জয়সওয়ালের এই বইটা। সিম্পল, যেটা সবাই করে, মানে একদম পপুলার, এই দুটো বই জাস্ট কেন রেখেছি তবু একটু প্র্যাকটিসের জন্য, না তো আর কিছুর জন্য না। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কোন কমেন্ট আসতে চলেছে আমি সেই নিয়ে আবার ভিডিও দেবো। টাটা।